হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা এখন বের হয়ে গিয়েছি, এটা হচ্ছে ট্রামের স্টেশন। আমরা আজকে আবার স্ট্রবেরি গার্ডেনে যাচ্ছি, কারণ স্ট্রবেরি গার্ডেনে যাওয়া নিয়ে আমাদের হচ্ছে কোফা লাগছে। হয় বৃষ্টি হয় নাই বাগান খুলে না, হ্যান ত্যান। কিন্তু এখানে এসে দেখি ট্রাম লেট, because ওই দিন হলিডে ছিল তাই লেট। আর এই কুত্তাটা কি সুন্দর না! এই তো ওয়েট করতে করতে দাঁড়ায় আছি, ট্রামটা অনেকক্ষণ লেট ছিল। এরপরে এই যে সুন্দর একটা চার্চের এখানে নেমে পড়েছি। এখান দিয়ে এখন আমার ছোট ভাইয়ের ডর্মে যাব। ওখান থেকে ছোট ভাইয়ের সাথে করে আমরা এই যে ট্রামে করে আবার স্ট্রবেরি গার্ডেনে যাচ্ছি বালতি নিয়ে। অ্যাকচুয়ালি আমাদের ছোট ভাই আমাদেরকে নিয়ে যাচ্ছে। এই যে গার্ডেনটা সামনে চলে এসেছি, অনেক ভিড় আজকে হলিডের জন্য। এখান থেকে হচ্ছে আমাদের বাকেটটার ওয়েট করতে হবে, তারপরে ভেতরে যাব। এই যে ক্ষেতের মধ্যে চলে এসেছি। এখন হচ্ছে সুন্দর করে আমরা স্ট্রবেরিগুলা পিক করে করে নিতে পারবো। এখানে কোনো এন্ট্রি ফি নাই, জাস্ট পিক করে স্ট্রবেরি নিতে পারবো, সেইটার ওয়েটে টাকা দিতে হবে। আর আমি যদি এখানে বসে খাইতে থাকি সেটার কোনো প্রাইস নাই। এই যে কত সুন্দর টসটসা স্ট্রবেরি, আমার তো দেখে খুব ভাল লাগতেছিল। এরপরে আমি খাওয়া শুরু করলাম, আমার বরমশাইও খাচ্ছে, আমার ভাইও খাচ্ছে। এই যে সে আবার আরো সুন্দর টসটসাগুলো এনে দিচ্ছে, আর আমাকে বলতেছে আমি নাকি কাঁচা কাঁচাগুলা উঠাইছি।
মিষ্টি, এগুলো মিষ্টি, এগুলো মিষ্টি খেয়ে তারপর
আরে বাবা, কাঁচা পাকা মিশাই তো দিতে হয়, কিন্তু আমাকে বলে যে তুমি কাঁচাগুলো এখন খাও।
দাও। দাও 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 দাও।
আসলে এত মিষ্টি ছিল, আমি হচ্ছে টপ টপ করে খেয়েই যাচ্ছিলাম তুলার থেকে, এত ফ্রেশ যা বলার বাইরে। এরকম হচ্ছে আমাদের বাংলাদেশে হলো আমি মটরশুঁটি তুলে তুলে খাইতাম খেতে গিয়ে, সেরকম একটা ফিল আসতেছিল। এই যে কি সুন্দর না লালটু একদম। এখানে বহুত মানুষ তুলতেছে বসে একদম। এই যে আমরা বালতি অলমোস্ট হাফ ভরে ফেলেছি, আর আমি এখানে খেয়েই যাচ্ছি। আমি ওই দিন না হলেও হাফ কেজি স্ট্রবেরি খেয়ে ফেলছি বসে। এখানে সবগুলা গাছে স্ট্রবেরি আছে, কিন্তু হলিডে থাকার জন্য খুঁজে খুঁজে নিতে হচ্ছিল। এই যে কি সুন্দর টসটসা একদম, আমি খালি খাচ্ছিলাম। এদিকে কাঁচাও আছে, ওগুলা পরে পাকবে। আমি ভাবছি আবার যাব, আমি না অ্যাকচুয়ালি আমরা। এই যে আমার বরমশাই পলিথিন নিয়ে স্ট্রবেরি টুকানো শুরু করছে, আর আমি বালতি নিয়ে গেছি, আর আমার ছোট ভাই হচ্ছে একটা বাস্কেট নিয়ে গেছে। এইবার তো প্রায় গলা পর্যন্ত ভরে যাবে স্ট্রবেরি দিয়ে। এরপরে আমি আবার বসে বসে যে না অনেক খাওয়া হয়েছে, এখন একটু তুলি। ও মা, আমি আবার খাওয়া শুরু করে দিছি তোলার নাম করে। এই যে কত মানুষ না, এগুলা একটা অন্যরকম ফিল আসতেছিল। এবার আমার বরমশাই আমার দেখা দেখি খাওয়া শুরু করছে আবারও। সে পুরা একটা স্ট্রবেরি মুখের মধ্যে ঢুকাই দিচ্ছে, আর আমি তো কেমনে খাইতেছিলাম আর নাই বলি।
এবার বললাম যে বালতিটা উঁচা করে দেখাও কতখানি তুলছি আমরা। এই যে বালতি প্রায় ভরে গিয়েছিল আর কি। এখানে সবাই এখনো মানে আসতেই ছিল, আসতেই ছিল। এটা সকাল 10টা থেকে 7টা পর্যন্ত খোলা থাকে। এই যে আমার ভাই বাস্কেট ভরছে। এবার আমি বললাম তোমরা আর ভরো না, খাও। আর এদিকে পিচ্চি দুইটাকে এত কিউট লাগতেছিল, এরা স্ট্রবেরি খেয়ে মুখ টুক পুরা লাল করে ফেলছে। ওর মায়ের পারমিশন নিয়ে ভিডিও করছি, তো ওর মা বলতেছে ওরা কিউট বা দুষ্টু অনেক, সব বাচ্চারাই এমন, রিদার মতো আর কি। এই যে আমার বরমশাই খাচ্ছে আর ভিডিও করতেছে, আমি আবার ওইটা একটু ভিডিও করে নিলাম। এই পিচ্চিটার ভিডিও করতে নিছি, সে ভয়ে দৌড় দিছে। এইদিকে আবার আরেকজন তার মায়ের ঘাড়ের উপরে উঠে আসছে, মানে ঘোড়ার গাড়ির মতো করে। ওদের কাছে অ্যাকচুয়ালি এটা একটা অন্যরকম ফান এক্সপিরিয়েন্স, আর আমাদের কাছে তো এগুলা আমরা বহুত করছি ছোটবেলায়, আমি আর আমার ভাই। আমার বরমশাই কমই করছে। এই যে আমি বললাম তুমিও খাও, সে বলে কি মাটি টাটি যাই থাক আমি খাইতে থাকি। আমার ভাই, আমার বরমশাই আবার মাটি চুটি এগুলা নিয়ে একটু খুঁতখুঁতা টাইপের। তো আমার ভাই বলতেছে খান ভাইয়া, অমনেই খেয়ে ফেলেন। তো দুইজন মিলে খাওয়া শুরু করছে। এইদিকে এখন আমাদের হচ্ছে লাইনে দাঁড়ায় এটা পে করতে হবে। এতক্ষণ বহুত খাওয়া দাওয়া হয়েছে, খেয়ে আমার হাত টাত পুরা লাল করে ফেলছি, এখন পে করা লাগবে ওয়েট করে। তো আমরা পে করে দিয়ে এখন হচ্ছে আমার ছোট ভাইয়ের ডর্মে যাচ্ছি। মেট্রোতে করে এসেছি, এটা মাটির নিচ দিয়ে আসে। এই যে ও ডর্মে চলে এসছে, এটা frankfurt ইউনিভার্সিটির ডর্ম। এত সুন্দর জায়গাটা, খুবই সুন্দর। ও ডর্মেই থাকে। আর এই তো ওর হচ্ছে নিচে আবার জিমও আছে, তারপরে পার্টি সেন্টার আছে, তো আবার এদিকে অনেক প্লেগ্রাউন্ড আছে। আমি ওগুলাই দেখতেছিলাম। আমার বরমশাই ডর্ম পাবে, বাট আমরা কাপল তো, আর আমি অন্য ভার্সিটিতে, এই জন্য সম্ভব না ডর্মে থাকা। এই কিচেনে ফ্রিজ, তারপর কিচেন টুল সব কিছু আছে। আর এইদিকে আরও অনেকগুলা ডর্ম, পরে একদিন দেখাবো। আমরা এরপরে বাসায় চলে এসেছি। অ্যাকচুয়ালি আমরা ওর ওখানে খাওয়া দাওয়া করে এসেছি, বাট খাবার দেখায়নি, এত মজা ছিল খাবার। এখানে ব্লুবেরির মতো একটা জিনিস দেখতেছিলাম, তো বরমশাই বললো না ব্লুবেরি না। তো এখন গামলা না সরি বালতি দেখাইতে দেখাইতে বাসায় চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।